আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, জান্নাত কি? জান্নাতের স্তর কতটি ও কি কি? জান্নাতে কি কি নাজ নেয়ামত থাকবে? জান্নাতে কোনো দুঃখ কষ্ট থাকবে কিনা? জান্নাতীদের কখনো মৃত্যু হবে কিনা? এ সকল বিষয়ে কোরআন ও হাদিসের রেফারেন্স সহকারে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনুন, অজানা অনেক কিছুই জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত কি? জান্নাত এর শাব্দিক অর্থ হল সুশোভিত বাগ বাগিচা। পরিভাষায় জান্নাত বলতে এমন স্থানকে বোঝায় যা আল্লাহ রব্বুল আলামিন তার অনুগত বান্দাদের জন্য নির্দিষ্ট করে রেখেছেন, যা দিগন্ত বিস্তৃত নানা রকম ফুলে ফলে সুশোভিত সুরম্য অট্টালিকা সম্বলিত মনোমুগ্ধকর বাগান, যার পাশ দিয়ে প্রবাহমান বিভিন্ন ধরনের নদীনালা ও ঝর্ণাধারা, যেখানে চির বসন্ত বিরাজমান। দর্শক, আমরা জান্নাতকে বাংলায় বেহেশত বলে থাকি, যদিও এটি ফার্সি শব্দ, যেমনটা ফার্সি শব্দ নামাজ। নামাজ ফার্সি শব্দ হলেও আমরা বাংলাতে নামাজ বলে থাকি। এই ভিডিওতে আমরা কোরআন হাদিসের আরবি শব্দ জান্নাত কথাটাই ব্যবহার করব। প্রিয় দর্শক, চিরশান্তির স্থান জান্নাত। জান্নাত চিরশান্তির জায়গা। সেখানে আরাম, আয়েশ, সুখ, শান্তি, আমোদ প্রমোদ, চিত্ত বিনোদন ও আনন্দ আহ্লাদের চরম ও পরম ব্যবস্থা রয়েছে। রয়েছে ভোগ বিলাস ও পানাহারের অতিশয্য। জান্নাতের অধিবাসীগণ যখন যা কামনা করবেন তাদেরকে তাই দেওয়া হবে। তারা কোনো কিছু পাওয়ার ইচ্ছা করলেই পেয়ে যাবেন। তাদের কোনো আশা, ইচ্ছা, প্রত্যাশা অপূর্ণ থাকবে না। সেখানে সবাই যুবক হয়ে বসবাস করবে। শরীরে কোনো রোগ শোক, জরাজীর্ণতা, মন্দা, বার্ধক্য, দুর্বলতা ও অপারগতা থাকবে না। যত ধরনের ফল ফলাদি, খাদ্য, খাবার, পানীয়, দুধ, মধু, সুস্বাদু খাবার সব খেতে পারবেন। ভোগ বিলাসের সকল উপায় উপকরণ বিদ্যমান, সেগুলো স্বাদ ও গন্ধে অপূর্ব। আমোদ প্রমোদ, ভ্রমণ, বিহার, খেলাধুলা, বেড়ানো, বাজার করা ও শুভেচ্ছা স্বাগত জানাতে পারবেন। প্রাচুর্যের কোনো অভাব হবে না। তাদের জন্য দ্রুতগামী যানবাহন থাকবে, যার সাহায্যে তাদের মনের ইচ্ছা চোখের নিমেষেই তা পূরণ হয়ে যাবে। নারীদের জন্য থাকবে চক্ষু শীতলকারী স্বামী এবং স্বামীদের জন্য থাকবে চক্ষু শীতলকারী স্ত্রী ও রূপবর্তী লাবণ্যময়ী হুর। মানুষ সেখানে পেশাব, পায়খানা, নাকের শ্লেষ্মা থেকে মুক্ত।
এবং নারীরা ঋতুমুক্ত হবে। এক কথায় পরম ও চরম শান্তি বলতে যা বোঝায় তা সবই জান্নাতে পাওয়া যাবে। দুনিয়ার সুখ শান্তির যত ব্যবস্থা আছে জান্নাতের সুখ শান্তির তুলনায় তা কিছুই না, বরং তা দুনিয়ার সকল আরাম আয়েশকে হার মানাবে জান্নাতের অভাবনীয় ব্যবস্থাপনা। প্রিয় দর্শক, জান্নাতের ব্যাপক পরিচিতি সম্পর্কে সংক্ষেপে এক বর্ণনায় মহান আল্লাহ তাআলা বলেন, কেউ জানে না তার জন্য কৃতকর্মের কি কি চক্ষু শীতলকারী বিনিময় লুকিয়ে আছে। হজরত আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন নিয়ামত তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং এমনকি কোনো মানুষ তা কল্পনাও করতে পারবে না। এরপর তিনি বলেন, যদি তোমরা চাও তাহলে এই আয়াতটি পড়ো, যার অর্থ হলো কেউ জানে না তার জন্য কি কি চক্ষু শীতলকারী বিনিময় লুকিয়ে আছে। বুখারী ও মুসলিম শরীফে হাদিসখানা এসেছে। প্রিয় দর্শক, জান্নাত মোট আট প্রকার। আট প্রকার জান্নাতের কথা মহাগ্রন্থ আল কোরআন ও সহিহ হাদিসে উল্লেখ করা হয়েছে। এগুলো হচ্ছে: এক, জান্নাতুল ফিরদাউস, দুই, জান্নাতুল নাঈম, তিন, জান্নাতুল মাওয়া, চার, জান্নাতুল আদন, পাঁচ, জান্নাতু দারিস সালাম, ছয়, জান্নাতু দারিল খুলদ, জান্নাতু দারিল মাকাম, আট, জান্নাতু দারুল করার। প্রিয় দর্শক, জান্নাত শীতাতপ নিয়ন্ত্রিত। প্রতিটি জান্নাতে রয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য ও মর্যাদা। জান্নাতগুলোর প্রতিটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, না গরম না ঠান্ডা, এমন চমৎকার ও চমকপ্রদ আবহাওয়া সদা বিরাজমান প্রত্যেক জান্নাতে। জান্নাতের অনাবিল এবং অন্তহীন সুখ স্বাচ্ছন্দ্যকে ভিন্নতা দিতে সেখানে রয়েছে চিরকালীন বসন্ত বাতাসের কমনীয়তা। তার ফুল ফলের সমাহার এবং সৌন্দর্য শ্যামলতা কখনো বিলীন হবে না। এমনকি গোটা জান্নাত শীতাতপ নিয়ন্ত্রিত বা এয়ার কন্ডিশন হবে। মহান আল্লাহ তাআলা বলেন, জান্নাতে তারা সমাসীন হবে সুসজ্জিত আসনে। তারা সেখানে না দেখবে অতিশয় গরম আর না অত্যাধিক ঠান্ডা, কারণ খুব গরম ও খুব শীত তো জাহান্নাম থেকে নির্গত হয়। জান্নাতবাসীরা সেটা কোনো ক্রমেই পাবে না।
হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করল যে, হে রব, আমার এক অংশ গরম অপর অংশ ঠান্ডাকে শেষ করে দিল। তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেওয়া হলো, একটি শীতকালে, অপরটি গ্রীষ্মকালে। নবীজি বলেন, আর সেটাই তো তোমরা কঠিন গরম আকারে গ্রীষ্মকালে পাও এবং কঠিন শীত আকারে শীতকালে অনুভব করো। সহিহ বুখারী ও মুসলিম শরীফে এসেছে। প্রিয় দর্শক, জান্নাতে কোনো দুঃখ কষ্ট থাকবে না। পৃথিবীতে মানুষ যত বিত্তশালী হোক এবং যত সুখ শান্তি ভোগ করুক না কেন, তবুও কোনো না কোনো দুঃখ বা অশান্তি থাকেই। কোনো মানুষের পক্ষেই সম্পূর্ণ সুখী হওয়া সম্ভব নয়, কিন্তু জান্নাতে কোনো দুঃখই থাকবে না। এমনকি পৃথিবীতে মাল্টিমিলিয়ন হয়েও আরও বেশি পাওয়ার জন্য এবং ভোগ করার জন্য দুঃখের শেষ থাকে না। পক্ষান্তরে জান্নাতীগণ এমনকি যাকে সবচেয়ে ছোট জান্নাত দেওয়া হবে তারও কোনো অনুতাপ কিংবা দুঃখ থাকবে না। মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, জান্নাতে তারা কখনো কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হবে না এবং কোনোদিন সেখান থেকে তাদেরকে বের করেও দেওয়া হবে না। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, জান্নাতীগণ বলবে, তিনি আমাদেরকে নিজের অনুগ্রহে চিরন্তনী আবাসস্থল দান করেছেন এবং আমাদের কোনো দুঃখ এবং ক্লান্তি নেই। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জান্নাতে যাবে তারা সর্বদা সচ্ছল অবস্থায় থাকবে, দারিদ্র ও অনাহারে কষ্ট পাবে না, তাদের পোশাক পুরাতন হবে না এবং তাদের যৌবনও কোনোদিন শেষ হবে না। সহিহ মুসলিম শরীফে এসেছে। প্রিয় দর্শক, জান্নাতে জান্নাতীরা কোনো অশ্লীল কথা শুনবে না। পৃথিবীতে যত ঝগড়া ফাসাদ সমস্তই স্বার্থপরতা, অহংকার ও হিংসার কারণে সংগঠিত হয়ে থাকে। জান্নাতে স্বার্থপরতা ও অহংকার, হিংসা ইত্যাদি থাকবে না। তাই সেখানে গীবত, পরনিন্দা, পরচর্চা, ঝগড়া, বিবাদ, অশ্লীল কথাবার্তা ইত্যাদি থাকবে না। সেখানে শুধু সম্প্রীতি ও সৌন্দর্যপূর্ণ উত্তম পরিবেশ বিরাজ করবে। মহান আল্লাহ তাআলা বলেন, জান্নাতে তারা বেহুদা ও অশ্লীল কথাবার্তা শুনতে পাবে না। যেই কথাবার্তা হবে তা ঠিকঠাক ও যথাযথ সম্প্রীতিপূর্ণ হবে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, জান্নাতে তারা কোনো অপ্রয়োজনীয়, তাৎপর্যহীন ও মিথ্যা কথা শুনতে পাবে না। অবশ্য এ ব্যাপারে জান্নাতীদেরকে জান্নাতের দ্বার রক্ষীগণই সুসংবাদ প্রদান করবে। কোরআনুল কারিমে এসেছে, অতঃপর যখন তারা জান্নাতে প্রবেশ করার জন্য আসবে তখন জান্নাতের দ্বার রক্ষীগণ তাদের জন্য দরজাসমূহ খুলে রাখবে এবং জান্নাতীদেরকে সম্বোধন করে বলতে থাকবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আপনাদের প্রতি অবিরাম শান্তি বর্ষিত হোক, অনন্তকালের জন্য জান্নাতে প্রবেশ করুন। সম্মানিত দর্শক, জান্নাতীদের আর মৃত্যু হবে না। পৃথিবীতে যতগুলো বাস্তব ও চাক্ষুষ বস্তু আছে তার মধ্যে মৃত্যু হলো একটি। সত্যি কথা বলতে কি, মানুষ পার্থিব কোনো বস্তু থেকেই অমনোযোগী ও গাফেল নয়, একমাত্র মৃত্যু ছাড়া। যদিও আমাদের প্রত্যেককেই মৃত্যুর মুখোমুখি হতে হবে, তবুও মৃত্যুকে আমরা ভীতিকর চোখে দেখি এবং মৃত্যু থেকে পালিয়ে বেড়াবার ব্যর্থ প্রয়াস চালাই। এই ভীতিকর অবস্থা থেকে মুক্তির একমাত্র গ্যারান্টি থাকবে জান্নাতীদের জন্য। মহান আল্লাহ তাআলা বলেন, জান্নাতে তারা আর কখনো মৃত্যুর মুখোমুখি হবে না। পৃথিবীতে একবার যে মৃত্যু হয়েছে সেটাই তাদের জন্য যথেষ্ট। আর আল্লাহ তাদেরকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচিয়ে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জান্নাতীগণ জান্নাতে প্রবেশ করবে তখন এক ঘোষক ঘোষণা করবে, হে জান্নাতীগণ, এখন আর তোমরা কোনোদিন অসুস্থ হয়ে পড়বে না, সর্বদা সুস্থ ও স্বাস্থ্যবান থাকবে, কোনোদিন আর তোমাদের মৃত্যু হবে না, অনন্তকাল জীবিত থাকবে, সর্বদা যুবক হয়ে থাকবে, কখনো বুড়ো হবে না, সর্বদা অফুরন্ত নিয়ামত ভোগ করতে থাকবে, কোনোদিন তা শেষ হবে না এবং কখনো দুঃখ ও অনাহারেও থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, এই হলো জান্নাতের নাজ নিয়ামতের বর্ণনা। আরও অনেক বর্ণনা রয়েছে, ইনশাআল্লাহ এক এক করে পরবর্তী ভিডিওতে সকল বর্ণনা জানাবো, এই আশা ব্যক্ত করে এই ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।